আসসালামু আলাইকুম সবাইকে, জাহিদ এক্সপ্লোরে স্বাগত। আজকে একটা দর্শনীয় স্থানে যাচ্ছি। তো আমি ফ্রেন্ড মাসুম দুজন মিলে যাচ্ছি। যদিও সে মাসুম না, আমি মাসুম। তো মাসুম রাইড করছে, আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর। তো বের হয়েছি। প্রথমে বাইকে ফুয়েল নেওয়া লাগবে, ফুয়েল নেওয়া হয়নি। ফুয়েল আছে মাত্র যাক। তো কিছু কিছু পাম্পের ফুয়েলের অবস্থা খুবই খারাপ। তো আমি ঢাকা যাওয়ার পথে ফুয়েল নিয়েছিলাম, তো সেই সময় গাড়ির পারফরমেন্স অনেক ল্যাক করছে। তো অকটেন নিয়েছি, তারপরেও মানে কিছু কিছু পাম্পে থাকে পুরোই ভোগীযোগী। তো তারপর থেকে ওই পাম্পে আর তেল নেই না, যার কারণে একটু দূরে যাওয়া লাগলেও একটু দূরে থেকে নিই, যাতে পারফরমেন্সটা একটু ভালো পাওয়া যায়। তো বড় বড় চুল ছিল, কেটে ফেলছি, ছোট ছোট চুলে ভিডিও নিও। অবশ্য ভালোই লাগছে, নিজের কাছে প্রথম প্রথম একটু আনইজি লাগছিল, এখন মনে ঠিক আছে। ওকে, সকাল থেকেই বৃষ্টি, তারপরেও একটু রিস্ক নিয়ে বের হয়েছি যে যাওয়া লাগবে, ঘরের ভিতরে ভালো লাগছে না। এটা হলো কুষ্টিয়া মজমপুর, সরি সরি চোরহাস। আরে কই যাও, তেল নিবা না? আচ্ছা চলো চলো, ওকে। তো চোরহাস মোড় থেকে রওনা দিলাম বটতল উদ্দেশ্যে। অলরেডি আজান দিয়ে দিয়েছে, ওখানে একটা মসজিদে যাব, তো ওই মসজিদে একটা ভিডিও নেব। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
পেট্রোলই নিবা না ওটা নিবা? পেট্রোল নাও।